আয়াত ১৪। ولنسكننكم الأرض من بعدهم ذلك لمن خاف مقامي وخاف وعيد।
অনুবাদ: আর অবশ্যই তাদের পরে আমরা তোমাদেরকে দেশে বাস করাব, এটা তার জন্য যে ভয় রাখে আমার সামনে উপস্থিত হওয়ার এবং ভয় রাখে আমার শাস্তির। তাপসির ১ নং ফুটনোটের বিবরণ। অন্যত্র আল্লাহ তাআলা এই ওয়াদা করেছেন, যেমন বলেছেন, আমার প্রেরিত বান্দাদের সম্পর্কে আমার এ বাক্য আগেই স্থির হয়েছে যে অবশ্যই তারা সাহায্যপ্রাপ্ত হবে এবং আমার বাহিনীই হবে বিজয়ী। সূরা আস-সাফফাতের ১৭১ থেকে ১৭৩ নম্বর আয়াত। আরও বলেছেন, আল্লাহ সিদ্ধান্ত করেছেন আমি অবশ্যই বিজয়ী হব এবং আমার রসুলগণও, নিশ্চয়ই আল্লাহ শক্তিমান পরাক্রমশালী। সূরা আল মুজাদালার ২১ নম্বর আয়াত। আরও এসেছে যে সম্প্রদায়কে দুর্বল মনে করা হতো তাদেরকে আমরা আমাদের কল্যাণপ্রাপ্ত রাজ্যের পূর্ব ও পশ্চিমের উত্তরাধিকারী করি। সূরা আল আরাফের ১৩৭ নম্বর আয়াত। আরও এসেছে, তিনি তোমাদেরকে অধিকারী করলেন তাদের ভূমি, ঘরবাড়ি ও ধন সম্পদের। সূরা আল আহজাবের ২৭ নম্বর আয়াত। কতাদা রাহিমাহুল্লাহ বলেন, এই আয়াতে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার এবং আখেরাতে জান্নাতের ওয়াদা করেছেন। তাবারি ২ নং ফুটনোটের বিবরণ। যদিও আল্লাহর ওয়াদা সবার জন্যই, কিন্তু এর থেকে উপকার এবং শিক্ষা গ্রহণ করতে পারে শুধু দুই শ্রেণীর লোকেরাই, যারা কিয়ামতের মাঠে তাদের প্রভুর সামনে উপস্থিত হতে হবে এই দৃঢ় বিশ্বাস রাখার কারণে তাদের মধ্যে ভাবান্তর হয় এবং সেই ভয়ে সদা কম্পমান থাকে, আর যারা আল্লাহর ওয়াদাকে ভয় করে এবং এটা বিশ্বাস করে যে তার ওয়াদা বাস্তবায়িত হবেই। অন্যত্র আল্লাহ বলেন, তারপর যে সীমা লঙ্ঘন করে এবং পার্থিব জীবনকে প্রাধান্য দেয়, জাহান্নামই হবে তার আবাস। পক্ষান্তরে যে স্বয়ং রবের সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং প্রবৃত্তি হতে নিজকে বিরত রাখে, জান্নাতি হবে তার আবাস। সূরা আন-নাজিয়াতের ৩৭ থেকে ৪১ নম্বর আয়াত। আরও বলেছেন, আর যে তার প্রভুর সামনে দাঁড়ানোর ভয় রাখে তার জন্য রয়েছে দুটি জান্নাত। সূরা আর রহমানের ৪৬ নম্বর আয়াত। আয়াতের অপর অর্থ হচ্ছে, যারা দুনিয়াতে আমার বর্তমান অবস্থান সম্পর্কে সাবধান হয়ে এটা বিশ্বাস করে যে আমি অবশ্যই তাকে দেখছি, তার কর্মকাণ্ড আমার সার্বিক পর্যবেক্ষণে রয়েছে, তারাই ওয়াদা এবং হুমকি থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। কুরতুবী, ফাতহুল কাদির।